সম্মানিত দর্শক, অতি সম্প্রতি বাংলাদেশের একজন মহান মুক্তিযোদ্ধাকে নির্মম, নিষ্ঠুর এবং অবমাননাকরভাবে লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে। এমন ঘটনা প্রকাশ্যে বাংলাদেশে কখনোই ইতিপূর্বে ঘটেনি এবং এই ঘটনা যেভাবে ঘটেছে এবং এই ঘটনা যেভাবে প্রচার করেছে, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বাংলাদেশের যে চিরাচরিত ইতিহাস রয়েছে, ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা, এদেরকে নিয়ে যে রিদম রয়েছে, সঙ্গীত রয়েছে, গান রয়েছে, কাব্য রয়েছে, নাটক রয়েছে, বাস্তব জীবনের যে উপাখ্যান রয়েছে, সবগুলো একটা রিসেট বাটনের চাপ দিয়ে উল্টে দেওয়ার একটা মহড়া এই ঘটনার মাধ্যমে শুরু হয়েছে। যিনি এই নিগ্রহের শিকার হয়েছেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। সব মুক্তিযোদ্ধাই বীর, তবে তিনি মুক্তিযুদ্ধে তার অসামান্য অবদানের জন্য, বীরত্বের জন্যে বীর প্রতীক উপাধি পেয়েছিলেন এবং তিনি কোনো সামরিক ব্যক্তিত্ব ছিলেন না। এই সকল মানুষদের যুদ্ধক্ষেত্রে যে বীরত্ব, অসামান্য অসামান্য বীরত্ব। তো যিনি নিগ্রহের শিকার হয়েছেন কুমিল্লার চৌদ্দগ্রাম এলাকার বীর মুক্তিযোদ্ধা কানু, কানু ভাই নামে তাকে সবাই চেনে। তো সেই ভদ্রলোককে একদল লোক, দশ থেকে পনেরো জন লোক হঠাৎ করে রাস্তার মধ্যে তাকে আটকে প্রথমত তাকে চার্জ করা হয়েছে যে আপনি আর কখনো মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিতে পারবেন না। তারা কি করেছেন, অতি ভদ্রভাবে তাকে সেই তার গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনি যতই ঠাট্টা করার চেষ্টা করেন, মস্করা করার চেষ্টা করেন, এগুলোর সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ যাকে বলা হয় মনস্তাত্ত্বিক বিষয় জড়িত রয়েছে যে স্বাধীনতার এত বছর পরে কেন একজন মুক্তিযোদ্ধার নাম শুনলে তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কেন মুক্তিযুদ্ধর কথা শুনলে তাদের সারা শরীরের মধ্যে অ্যালার্জি চলে আসছে, তারা কেন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য ঐক্যবদ্ধ হতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যটাকে, এই বিষয়গুলো মীমাংসা করার দরকার আছে। কারণ হলো